আমাদের ছোট গায়ে ছোট ছোট ঘর, থাকি সেথা সবে মিলে নাহি কেহ পর।
বৃষ্টি থেকে বাঁচতে ছাতা মাথায় স্কুলের ক্লাসরুমে পড়াশোনা অত্যন্ত দুর্ভাগ্যজনক বলে মন্তব্য করলেন হুগলির সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। বৃষ্টি থেকে বাঁচতে ছাতা মাথায় ক্লাসরুমে পড়াচ্ছেন শিক্ষক, পড়ছে পড়ুয়ারা, তাদের মাথাতেও ছাতা। শুক্রবার এই ছবি ভাইরাল হতেই হইচই পড়ে হুগলিতে। তবে এই ভিডিওর সত্যতা যাচাই করেনি দ্য ওয়াল। পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলের এই ছবি নিজেদের এক্স হ্যান্ডেলে পোস্ট করে রাজ্যের শিক্ষা ব্যবস্থা নিয়ে সরব হন বিজেপি নেতা অমিত মালব্য, লকেট চট্টোপাধ্যায়রা। শনিবার এই ঘটনা নিয়ে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়ও ক্ষোভ উগরে দিলেন। এরকম ছবি যেন আর সামনে না আসে তার জন্য তিনি সক্রিয় হবেন বলেও জানান।
দেখুন, শুধু পান্ডুয়া নয়, আমার সাতটি বিধানসভায় প্রচুর এরকম অঙ্গনবাড়ি আছে, প্রাইমারি স্কুল আছে যেখানকার অবস্থা খুব খারাপ। আমি জানি না আগামী গত এতগুলো বছরে কখনো কোনো কাজ হয়েছে কিনা। এখন আমি গত পাঁচ বছরে ধরুন কিছুই কাজ হয়নি, সেটা আলাদা কথা, কিন্তু আমি সাংসদ হয়ে আসার পরে আমি তো ভগবান নই, আমি একটি মানুষ যার একটি বছর হয়েছে। আমার কাছে পঞ্চান্ন ষাটখানা স্কুলের অভিযোগ এসেছে যেগুলো ঠিক করার দরকার। আমি একা কত লড়াই করতে পারি? যদি যদি বিধায়করা না উঠে পড়ে লাগেন, যদি পৌরসভা না উঠে পড়ে লাগেন, যদি পঞ্চায়েত না উঠে পড়ে লাগেন, যদি ব্লকের মানুষ না উঠে পড়ে লাগেন, সবাইকে মিলিতভাবে এই প্রচেষ্টা চালাতে হবে এবং স্কুলগুলোকে বাঁচিয়ে তুলতে হবে। আমি বরাবর বলে এসেছি, শিক্ষা স্বাস্থ্য নিয়ে আমি মূলত কাজ করব এবং আমি সেই দিকেই লক্ষ্য দিয়ে এগিয়ে চলেছি যে শিক্ষা স্বাস্থ্য নিয়েই আমি আগামী দিনে কাজ করব। তার জন্য আমি চেষ্টা করছি যতগুলো আমার পক্ষে সম্ভব স্কুলের একটুখানি যাতে পর্যবেক্ষণ করা যায় এবং সবকিছু দেখে যাতে ঠিকঠাক করে স্কুলগুলোকে চালানো যায়, সেই চেষ্টা আমার আছে। এবং আমার হসপিটালগুলো নিয়েও চিন্তা ভাবনা করার আছে, সেগুলো নিয়েও আমি ভাবছি যতটুকু আমার পক্ষে সম্ভব আমি এগুলো নিয়ে কাজ করব আগামী দিনে। এই যে মানুষ ছাতা নিয়ে বসে, যাতে আগামী দিনে অ্যাটলিস্ট আমি যতদিন আজ থাকবো যাতে মানুষ মাথায় কাউ ছাতা না থাকে, সেই চেষ্টাটা আমি করবো। স্কুলে বসলে ছাতা যেন না হতে পারে, এর থেকে দুঃখের আর কিছু হতে পারে না।
পান্ডুয়ার পাঁচপাড়া প্রাথমিক স্কুলে আটষট্টি জন পড়ুয়া, শিশু শ্রেণী থেকে চতুর্থ শ্রেণীর জন্য চারটি ক্লাসরুম রয়েছে, যার মধ্যে দুটি টিনের চালের ঘর। সেই ঘরের চাল নষ্ট হয়ে গেছে কবেই, তাই বৃষ্টি নামলেই জল পড়ে ঝরঝর করে, দেওয়াল জুড়েও নোনা ধরেছে। এমনই অবস্থা বর্ষায় ছোটদের স্কুলে পাঠাতেই ভয় পাচ্ছেন অভিভাবকরা। স্কুলের প্রধান শিক্ষক জয়ন্ত গুপ্ত জানান, দু হাজার তেইশ সালে তিনি এই স্কুলে যোগ দেন। তার আগে থেকে টিনের ঘর দুটির অবস্থা খারাপ। তিনি প্রশাসনের সব জায়গায় জানিয়েছেন। ঘর সংস্কারের জন্য এস্টিমেটও পাঠানো হয়েছে। বৃহস্পতিবার দুটি ত্রিপল পেয়েছেন, তবে তাতে সমস্যা কতটা সমাধান হবে তা তার জানা নেই। পান্ডুয়ার বিডিও শ্রেবন্তী বিশ্বাস জানান, দু হাজার চব্বিশ সালে পাঁচপাড়া স্কুলের জন্য মোট এগারো লক্ষ টাকার এস্টিমেট পাঠানো হয়েছে। বৃহস্পতিবার স্কুলে দুটি ত্রিপল পাঠানো হয়েছে। পরিস্থিতির উপর নজর রেখেছে ব্লক প্রশাসন। সাংসদের হস্তক্ষেপে সেই কাজ তাড়াতাড়ি হয় কিনা এখন সেটাই দেখার। Bureau report, the wall.